পড়া এবং খেলাধুলা দুটোই প্রয়োজন আছে। আমাদের বাংলাদেশ এখন ইন্টারন্যাশনাল পর্যায়ে অনেক খেলাধুলা করে, করে না? আমরা ভালো যেতে নাও পারি, বাট আমার যদি খেলার মেধা থাকে, আমার যদি অ্যাথলেটের মেধা থাকে, তাহলে আমি সেটাকে আমার পুঁজি হিসেবে নিতে পারবো। এটার মাধ্যমে পুরো পৃথিবী আমাদেরকে চিনবেন, তাই না?
নবম থেকে এসএসসি।
ফার্স্ট হতে পারবা? ছবি তুলে আসো।
এবার মঞ্চে আসবে, এরপরেই মঞ্চে আসবে সাইদুল ইসলাম অনিক, দশম শ্রেণী, প্রথম স্থান। বিজয়ীদেরকে মঞ্চের আশেপাশে থাকার জন্য, দূরে কোথাও যেও না। এরপরে আসতেছে রিলে রেস দৌড়ের প্রথম স্থান অধিকার মঈনুদ্দিন এবং আতিক।
Sir, please, sir. Thank you.
অধিকারকারী দল শাপলা।
ওকে।
দর্শকবৃন্দকে করতালি দেওয়ার জন্য অনুরোধ করছি। সম্মানিত উপস্থিতি, এখন পুরস্কার দেওয়া হবে। পুরুষ স্থান অধিকার করেছেন আলাউদ্দিন এবং প্রথম স্থান অধিকার
হ্যাঁ স্যার, তোলা যাবে, সমস্যা নেই।
সামনে আছো তারা হাতটা সামনে দাও এরকম করে। হ্যাঁ, সুন্দর লাগে। বা যারা মেডেল ধরতে চাও ধরো।